আমাদের এই জীবনটা খুব বেশি কিন্তু দীর্ঘ নয়। আমরা আজ আছি, কাল নেই। সুতরাং অহংকার করে কি হবে বলো তো? অহংকার করে কি কোনো লাভ হবে? একদিন না একদিন আমাদের সব অহংকার কিন্তু সেই আগুনে পুড়েই ছাই হয়ে যাবে। আমরা কেউ অমর নই, আমরা কেউ চিরদিনের জন্য পৃথিবীতে আসিনি। তাই মানুষের সঙ্গে যতটুকুই সাক্ষাৎ হোক না কেন, যতটুকুই মিশি না কেন, সেই মেশাটা যেন নিঃস্বার্থভাবে মিশতে পারি। তোমার ব্যবহারের দ্বারা কেউ যেন কখনো আঘাত না পায়, এই মনোভাব রেখে মানুষের সাথে মিশলে কি হয়, সারা জীবন তোমার ব্যবহারের কথা কিন্তু সবাই মনে রাখবে। এটা কিন্তু আমার মনে হয়। আর আমি না সত্যি বলছি, মানুষের সাথে মিশতে ভীষণ পছন্দ করি। আমি সব বুঝি যে কে আমার সঙ্গে কিভাবে মেশে, কে অহংকার দেখায়, কিন্তু সেগুলোকে বিশ্বাস করো আমি কোনো কিচ্ছু মনে করি না। আগে হয়তো খারাপ লাগতো, তবে এখন আর খারাপ লাগে না গো। চলো আরও অনেক গল্প অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। এই দেখো, সকাল সকাল উঠে আজকে সিঁড়িটাকে কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। আজ প্রায় অনেক দিন হলো তোমরা কেউ দেখো না আমাকে সিঁড়ি মুছতে। যেহেতু উঠেছি সকাল সকাল, কোমরে ব্যথাটাও খুব একটা নেই, তাই ভাবলাম যে সিঁড়িটাকে সুন্দর করে মুছে নিই। এতে করে কি হবে, অনেক দিন সিঁড়ি না মুছলে না নিজেরই ভালো লাগে না গো। এই সমস্ত কাজগুলো তো আমি নিজে হাতেই করতাম, শুধুমাত্র অসুবিধার জন্য কতদিন করতে পারিনি, তার জন্য সিঁড়িটা ঝটপট করে মুছে নিলাম। আর এই যে দেখো, আমার ঘরের সামনে কত আম হয়েছে। তবে আগে যে পরিমাণ আম গাছটাতে ধরতো, এখন তার চার ভাগের এক ভাগ ধরে। আমার বরকে বলেছি যে এবার আমটা শেষ হয়ে গেলে যখন আম গাছে সবাই ওষুধ স্প্রে করে, সেই টাইমে না আমাদের গাছটাতে ওষুধ স্প্রে করো। দেখো গত দুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি পেয়ে না আমগুলো ঝট করে একটু বড় হয়ে গেছে। ভারী সুন্দর লাগে আমাদের গাছের আমগুলো খেতে, খুব মিষ্টি। হিমসাগর আম তো, আর হিমসাগর আম তো মিষ্টিই হয়, আর ছোট্ট ছোট্ট হয় আমের সাইজগুলো, তবে বেশ মজার। চলো এ পর্যায়ে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। এখন গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। প্রথমে একটা ভেজা কাপড়ের সাহায্যে মুছেছি, আর তারপরে মুছে নিচ্ছি হচ্ছে শুকনো কাপড়ের সাহায্যে। তাহলে কি হবে, গ্যাসের ওভেনটাতে না জল জলে ভাবটা থাকবে না। চায়ের জলটা আর সোনার দুধটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। আর গ্যাস মোছার পরেই চাটাও বসিয়ে দিলাম, আর এদিকে দুধটাও বসিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি জানো তো, জীবনটা খুব ছোট্ট গো।
তাই মানুষকে ক্ষমা করতে শিখতে হয়, মানুষের সাথে হেসে কথা বলতে হয়, ব্যবহার ভালো করতে হয়। এতে করে একদিন না একদিন কষ্ট হলেও জীবনে সুখের মুখ অবশ্যই দেখা যায়। তবে মানুষের সাথে যদি অহংকার রেখে কথা বলি কিংবা নিজের দম্ভ দেখাই, তাতে করে আমার বিপরীতে থাকা মানুষগুলো দুঃখ পাবে। আর মানুষকে দুঃখ দিলে না কেউ কখনো সুখী হতে পারে না, একদিন না একদিন তার কষ্ট হবেই। এই ভাবনা চিন্তা আমার মনে কিন্তু সব সময় থাকে। সত্যি কথা বলতে কি জানো তো, এমন অনেক মানুষ আমাকে বলেছে, যেটা আমি অহংকার করে বলছি না, কিন্তু এটা আমার গর্ব, যে তোমার বর এত ভালো চাকরি করে, এত বড় চাকরি করে, কখনো কিন্তু তোমার কথাবার্তায় সেইগুলো প্রকাশও হয় না কিংবা তোমাকে দেখেও মনে হয় না। এগুলো আমার কাছে সত্যি খুব বড় পাওয়া। আমি ঈশ্বরকে সব সময় ডাকি যে কখনো যেন অহংকার আমার মনে বাসা না বাঁধে। আমি খুব সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, আর সাধারণ হয়েই যেন থাকতে পারি, আর নিজের ব্যবহারের দ্বারা সবার মনে যেন জায়গা করে নিতে পারি। এই আশীর্বাদটা যেন ঈশ্বর আমাকে সব সময় করেন। চলো, গল্প করতে করতে চাটুকুকে কিন্তু আমি খেয়েই নিয়েছি। আমি না, আমার দিদিমা শাশুড়ি এখনও পর্যন্ত আছে, দুজন মিলেই অফ ক্যামেরায় খেয়েছি। আর তারপর অগোছালো আলনাটাকে সুন্দর করে আমি কিন্তু গুছিয়ে নিলাম। এই যে গোছানো একটা ঘর, এর পেছনে যে কত অগোছালো গল্প থাকে, সে গল্প তো তোমাদেরকে কখনোই বলা হয় না। আমার আলনাটা সবসময় তোমরা পরিপাটি দেখো, কিন্তু যখনই আমার বর আসে তখনই যে এই আলনাটার কী হাল হয় সেটা তোমাদেরকে একদিন দেখাবো ক্ষণ। না না, আমি একদিন দেখিয়েওছি। চলো, এ পর্যায়ে গল্প করতে করতে আলনার কাছে একটু কলিন স্প্রে করে নিলাম। আঁকি বুকি আটা মাখা মানে ময়দা মাখা সমস্ত কিছু অত্যাচার আমার এই আলনার কাছেই হয়। সেই জন্য ভালো করে সুন্দর করে আজকে আয়নাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আধখামচা কাজ আমার কখনো পছন্দ হয় না, যেটুকু যা কাজ করি সেটুকু পরিপাটি করে করারই চেষ্টা করি। এই জন্য কাচ মোছার সাথে সাথে পুরো আলনাটাকে আমি কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। চলো এবার আসি আমার ব্লগের টাইটেলের কিছু বিষয়বস্তুতে। দেখো, অনেক ঝড় ঝঞ্ঝাট, অনেক ঝামেলা সামলে একটা মেয়ে মানুষ দাঁত কামড়ে তার সংসারটাতে পড়ে থাকে, তার সংসারটা আরও সুন্দর করে তোলার জন্য। সংসার করবে বলেই কিন্তু একটা মেয়ে তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে কি সত্যি একটা মেয়ে শুধুমাত্র ভাত কাপড়ের জন্যই শ্বশুরবাড়িতে পড়ে থাকে? পড়ে থাকে না তো, না? কিছু মানুষের কিছু ব্যবহার একটা মেয়ে মানুষ ভাত কাপড়ের যেমন সত্যিই দরকার আছে, তার সাথে সাথে একটা মেয়ে যখন সেই সংসারটাকে ভালোবাসছে, সেই মেয়েটাকেও কিন্তু ভালোবাসার একটা মানুষ দরকার। একটা অপরিচিত মেয়ে এসে যখন সংসারটাকে আপন করে নিচ্ছে, যখন সে তার 100% পরিশ্রম সংসারটাকে দিচ্ছে, ঠিক তেমনই এই পরিবারের মানুষগুলোরও তো উচিত 50% ভালোবাসা তাকে ফেরত দেওয়ার। সেই ভালোবাসাটা পেলে, আদর যত্ন পেলে কোনো মানুষই কি আর সংসার ত্যাগ করে যেত বলো? যেত না তো। সুতরাং বোঝা যায় যে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসাটাই কিন্তু বেশি মূল্য দেয় দিন শেষে, তাই না? আমরা একটু ভালোবাসা পেলে এই সংসারটার জন্য যেন সব কিছু উজাড় করে দিই। আমি জানি না ভাই, আমার মতামত তো আমি বললাম, এবার তোমাদের কি মতামত সেটা কিন্তু আমাকে অবশ্যই করে জানিও। ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, যেটা আমার নিত্য প্রয়োজনীয় জিনিস। একটু মনে সন্দেহ ছিল জিনিসটা ঠিকঠাক আসবে কি না, তবে না, জিনিসটা সত্যিই ভালো এসেছে। তবে যতটা ভাবছিলাম তার থেকে আরও ভালো এসেছে। ভেবেছিলাম হয়তো ভাঙাচোরা হবে কিংবা নষ্ট হবে, সত্যি কিচ্ছু হয়নি, ভারী সুন্দর জিনিসটা এসেছে। এই যে দেখো, এখন ওপেন করছি। আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে কী বলো তো এটার মধ্যে রয়েছে? এটার মধ্যে রয়েছে হচ্ছে 1 কেজি মধু। আমার তো প্রত্যেক দিন সকালবেলা মধু লাগে, মধু না হলে আমি তো চলতেই পারি না। তাই এবারে আর 500 বোতল অর্ডার করিনি, এবার এতটা কম পরিমাণে টাকার অফার পেয়েছি যে কারণে আমি কিন্তু গোটা ধরে 1 কেজি অর্ডার করেছি। মানে এবারের জারটা 1 কেজির জার, আগে আসতো 500 500 ছোট্ট জার, আর এখন আসছে বড় 1 কেজির জার। তোমরা চাইলে না এই মধুটা অর্ডার করতে পারো, যাদের প্রত্যেক দিন মধু লাগে। মধুটা সত্যিই খুব ভালো জানো। আর আমি যে কত কম দামে মধুটা পেয়েছি সেটা না হয় তোমাদের পরের দিনকেই জানাবো। এটার প্রিন্ট ছিল 475 টাকা, এতটা কমে পাবো আমি কখনো ভাবিনি। পর্যায়ে বলি যে আমার বরের সাথে আমার বোনের সম্পর্ক। আমি তো বাবার বাড়ি এসেছি, পয়লা বৈশাখের দিন যখন আমার বোনরা আমাদের বাড়ি গিয়েছিল, তখন আমার মাসির মেয়ের কাছে আমার ছোট্ট ছেলেটা জিজ্ঞাসা করেছিল আমার কাকার মেয়ের কথা। সে আমার কাকার মেয়েকে এতটা ভালোবাসে, আমার পরের জায়গাটা আমার ছেলে আমার কাকার মেয়েকে দিয়েছে। কাকার মেয়ের নাম হচ্ছে রিয়া। চুপ করে আমার ছেলে আমার মাসির মেয়েকে জিজ্ঞেস করছে জানো যে তা না, আমার রিয়া মা আসলো না? মানে ওর নিজের মায়ের পরে যদি কারোর স্থান থাকে সেটা হচ্ছে ওর মা, মানে ওর মাসিমণির স্থান। আমার না খুব ভালো লাগছিল। আমি তাই ইয়ার্কি মারছিলাম আমার বোনের সাথে যে রিয়া, তাহলে ভ্লগের একটা ভালো টপিক পেলাম যে তুই ওর হচ্ছে দ্বিতীয় মা। এই নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম ভাই বোনে মিলে জানো। আমরা সবাই জানি মায়ের জায়গা কেউ নিতে পারে না, তবুও মায়ের পর বাচ্চাদের যদি কোনো কমফোর্ট জোন থাকে সেটা হচ্ছে মাসি, তাই না বলো? চলো গল্প করতে করতে কাজকর্ম করে নিলাম, তারপর কিন্তু ঠাকুরটাকেও আমি পুজো দিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে মোটেও ভুলো না। আজ তাহলে আসি গো, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।